গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি 1 ঘন্টা বসে আমি নেমে চলে যেতে পারতাম। I am law abide people. আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. স্বাস্থ্য ভবন ইনভাইট করেছে, আর তার বাইরে কেউ যাবে না।
আমি just give me 1 minute, আমি বলছি।
হ্যাঁ, না সব করেন না।
আমি যাবো না দাদা, আমি যাচ্ছি না, আমি তো ক্যামেরা এই উপরে আছে,
দড়ি আমি খোলাবো, মামার বাড়ির আবদার নয়। লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএ দের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা।
আইসি সাহেব
ভাই সরুন,
আমি যাবো না দাদা,
দাঁড়ান লেডিসরা।
আমি যাবো না তোর আমাকে
এই আইসি সাহেব, যে কোনো একটা
খুলে দেবো পুরোটা। হ্যাঁ, ওই দিক থেকে খুলতে হবে।
I am representing 2 crore 43 lakh 27,000 people. We all are elected public representatives.
দেখি
Sorry. We are lawmaker. আমরা ল তৈরি করি আর আপনারা এক্সিকিউট করেন।
আমার ভয়েসটা নাও, ভয়েস নেবে না আমার?
ঝান্ডা নিয়ে মাস মুভমেন্ট হচ্ছে নাকি? টিএমসিকে দেখাচ্ছে, মমতাকে দেখাচ্ছে যে দাঁড় করিয়ে রাখলাম। আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করসপন্ডেন্ট করেছি। না না, এই যে বার্তা দিচ্ছে, 10 মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। তো উল্টো হয় এগুলো। আমাদের হিউমিলেট করা মানে পাবলিককে হিউমিলেট করা। আমরা সবাই ইলেক্টেড জিতে এসেছি। ভাই লেডি কনস্টেবলকে ছেড়ে দেন না, ওকে আটকাচ্ছেন না। এ বোন আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, বোন বেরিয়ে যান আপনি, যেদিকে পারে খুলুন, দাঁড়ান। খুব ভালো দেখাচ্ছে আর কি, বেঁধেছে খুলছে, খুব দেখাচ্ছে। ওদের জিজ্ঞেস পারমিশন করা না, করসপন্ডেন্ট পারমিশন কি ওরা পারমিশন কি? স্বাস্থ্য ভবন কি তৃণমূলের অফিসটা মমতা কিনেছে? মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে স্বাস্থ্য ভবন সরকারি প্রপার্টি।
We are also সরকারি
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে, খুলে দিচ্ছি, করার নেই, আমাকে দাঁড়াতে হবে।
আমরা আইন না, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতা, পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়াও।
উপরে তোলো, উপরে তোলো,
তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে। এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল ফাট দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, অসুবিধা কি?
কি হয় এদের কি জানে,
মাছগুলো নিজেরাই ছবিগুলো থাকবে তো, ছবিগুলো থাকবে, এই মাছগুলো নিজেরাই
এই পড়ে যাবে।
মাঝখান দিয়ে খাবো, রাস্তার সাইড দিয়ে কোথায়? দাঁড়ান দাঁড়ান, ওখানে আরো মাছ বাকি আছে, বাকি আছে, এগুলো ডেঞ্জার।
এই তুই একটু এসে বাইরে টাটু খুলবে।
ভাই ধাক্কা ধাক্কি করা।
টানো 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 টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো, একটু বেরিয়ে যান।
বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না পুলিশ মন্ত্রী কি করছে।
আরে এই কিশোর পেছনে বসে বসে রয়েছে।
সুস্মিতা, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, suvendu adhikari তিনি এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে এবং স্বাস্থ্য ভবনে তিনি এসেছেন রিঙ্গার ল্যাকটেট যে অভিযোগ, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কাণ্ডে suvendu adhikari যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
বলছে তো সৌরা এই ধর বলছে। আরে এই কিশোর
না ঠিক আছে বলেছি।
তিনি ভিতরে ঢুকছেন স্বাস্থ্য ভবনের দিকে। আগেই জানানো হয়েছিল এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা এবং তার বক্তব্য অনুযায়ী গতকাল রাতেই তিনি জানিয়েছেন এবং জনপ্রতিনিধি হিসেবে বিধায়কদের নিয়ে স্বাস্থ্য ভবনে suvendu adhikari এসেছেন তার অভিযোগ নথিবদ্ধ করতে।
এই মাইকটা নামাও না, কিছু বলছে না তো। এই মাইকটা নামিয়ে রাখো না, বলছে না তো কিছু।
15 জন মতো বিধায়ক তার সঙ্গে রয়েছেন। ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে। যে ছবি অপূর্ব মাঝিকে বলবো একটু ছবিটা দেখাতে। ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে বিরোধী দলনেতার
প্রজ্ঞা মাইকটা সরাও না, বলছে না তো কিছু, কি করছো এটা বলো।
সঙ্গে আলোচনার পর তা খুলে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা তার বক্তব্য পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একে অন্যের সাথে যোগাযোগ কম বলেই এই অবস্থা, এমনটাই অভিযোগ করছেন বিরোধী দলনেতা। ব্যারিকেড খোলার কাজ চলছে এবং তারপরই শুভেন্দু অধিকারী ও অন্যান্য বিধায়করা তারা এই ব্যারিকেড খোলা হলে স্বাস্থ্য ভবনে যাবেন, সেখানে তারা সচিবদের সঙ্গে তাদের অভিযোগ নথিভুক্ত করাবেন। এবং এই রিঙ্গার ল্যাকটেট কাণ্ডে আমরা জানি এখনো এসএসকেএম হাসপাতালে যেভাবে প্রসূতিরা তারা কার্যত গুরুতর অসুস্থ হয়ে ভর্তি রয়েছেন, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে মেডিকেল কলেজে। এই যে স্যালাইন রিঙ্গার ল্যাকটেট, তার বিরুদ্ধে এত অভিযোগ উঠে আসছে, কেন আগে থেকে তৎপর হয়নি স্বাস্থ্য মন্ত্রক, সেই প্রশ্ন কিন্তু বারবার বলছেন শুভেন্দু অধিকারী।
কার বুম গো, কার বুম গো, বুমের তারটা দেখাচ্ছে,
এবং ব্যারিকেড খোলা হলো এবং বিরোধী দলনেতা তিনি এগিয়ে যাচ্ছেন, ব্যারিকেড খোলা হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি সামনে রয়েছেন এবং একাধিক
পড়ে যাবে।
স্যার স্যার হিন্দি আমরা করিনি এখানে।
বেরিয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড খুলে দেওয়া হলো এবং ব্যারিকেড খুলে দেওয়ার পর সেই পাঁচজন বিধায়ক নিয়ে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছে। তার কারণ যখন স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী, সেই সময় দেখা গেল চারিদিকে একেবারে আটোসাটো নিরাপত্তা
পিছনে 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 পিছনে
এই ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে।
পিছনে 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 পিছনে
আমরা জানি যে এই
আমরা জানি যে যেখানে এই ঘটনা ঘটেছে
স্যালাইনের যে সমস্যা সেইটা নিয়ে কিন্তু তারা স্বাস্থ্য ভবন অভিযান করবেন। যে পাঁচজন ইলেক্টেড বিধায়ককে নিয়ে সেই ইলেক্টেড বিধায়ক তারা
সামনে
করার জন্য বলেছেন এবং পরবর্তীকালে পুলিশ সেই সঙ্গে কথা বলে ব্যারিকেড খুলে দেওয়া হয় এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যেটা সরাসরি যেটা দেখাচ্ছে আমার
বাইকটা নাও।
স্বাস্থ্যমন্ত্রী বলছে আসুন দেখা করুন, আর পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছিলেন।
আমি বললাম তো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রী যোগাযোগ।
একেবারে সরাসরি কিন্তু অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী যে স্বাস্থ্যমন্ত্রী এবং
আরে ভাই আমাদের যেতে দেবেন তো, কি করছেন?
মেন গেট বন্ধ, আবার বিরোধী দলের এখানে বলছে মেন গেট খুলতে হবে,
এপাশে যাও, এপাশে যাও, এখান থেকে।
শুভেন্দু মেন গেট বন্ধ। কেন? এমনি দিন তো আমি এসেছি, খোলা থাকে। আমি তো এর আগেও এসেছি স্বাস্থ্য ভবন, আমি তো মন্ত্রী ছিলাম, আমি ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলাম, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম। ডেঙ্গুর আগে এখানে মিটিং হতো, ইরিগেশন দপ্তর থাকতো, জল যাতে জমা না পড়ে। এত ভয় কেন?
একের পর এক মৃত্যু, চিকিৎসকদের গাফিলতিকে বড় করে দেখছে স্বাস্থ্য ভবন।
এত ভয় কেন? এই রিপোর্টার গুলো গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি 1 ঘন্টা বসে আমি নেমে চলে যেতে পারতাম। I am law abide people. আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. স্বাস্থ্য ভবন ইনভাইট করেছে, আর তার বাইরে কেউ যাবে না। হ্যাঁ,
আমি যাবো না,
না না, এসব করেন না।
আমি যাবো না দাদা, আমি যাচ্ছি না, ক্যামেরা এই উপরে আছে।
দড়ি আমি খোলাবো, মামার বাড়ির আবদার নয়। লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএ দের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা। ভাই সরুন,
আমি যাবো না দাদা,
দাঁড়া লেডিসরা।
আমি যাবো না তোর আমাকে।
এই আইসি সাহেব,
হ্যাঁ, ওই দিক থেকে খুলতে হবে।
You all are elected public representatives.
দেখি
Sorry. We are lawmaker. আমরা ল তৈরি করি আর আপনারা এক্সিকিউট করেন।
আমার ভয়েসটা নাও, ভয়েস নেবে না আমার?
ঝান্ডা নিয়ে মাস মুভমেন্ট হচ্ছে নাকি? আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করেসপন্ডেন্ট করেছি।
না না, এই যে বার্তা দিচ্ছে, 10 মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। তো উল্টো হয় এগুলো। আমাদের হিউমিলেট করা মানে পাবলিককে হিউমিলেট করা। আমরা সবাই ইলেক্টে জিতে এসেছি। ভাই, লেডি কনস্টেবলকে ছেড়ে দেন না, ওকে আটকাচ্ছে কেন? এ বোন আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, বোন বেরিয়ে যান আপনি, যেদিকে পারে খুলুন, দাঁড়ান। খুব ভালো দেখাচ্ছে আর কি, বেঁধেছে, খুলছে, খুব দেখাচ্ছে।
ব্যারিকেড করে রাখা হয়েছিল
ওদের জিজ্ঞেস পারমিশন করা না, করসপন্ডেন্ট পারমিশন কি ওরা পারমিশন? স্বাস্থ্য ভবন কি তৃণমূলের অফিসটা? মমতা কিনেছে?
আরে রোসারিও দা,
মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে স্বাস্থ্য ভবন সরকারি প্রপার্টি।
গার্ড করে দিচ্ছ না, গার্ড করে দিচ্ছ।
We are also সরকারি পিপল,
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে, খুলে দিচ্ছি।
আমরা আইন করার নেই, আমাকে দাঁড়াতে হবে। না, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে, পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই এটা।
উপরে তোলো, উপরে তোলো,
স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়িয়ে। তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে, আমরা তাই এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল ফাঁক দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, তা অসুবিধা কি? কি হয় এদের কি জানি। বাসগুলো নিজেরাই নিচ্ছে, ছবিগুলো থাকবে তো, ছবিগুলো থাকবে, এই বাসগুলো নিজেরাই নিচ্ছে।
এই পড়ে যাবে।
মাঝখান দিয়ে নেবো, রাস্তা সাইড দিয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, ওখানে আরো বাঁশ বাকি আছে, বাকি আছে, এগুলো ডেঞ্জার। পায়ে
এই ব্যারিকেডটা একটু খোলা, একটু খোলা। এই তুমি একটু এসো, ব্যারিকেডটা একটু খুলবে।
ভাই ধাক্কা ধাক্কি করা।
টানো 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 টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো। একটু বেরিয়ে যান।
বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না পুলিশ মন্ত্রী কি জানে।
আরে কিশোর পেছনে বসে বসে। অসুবিধা, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে এবং স্বাস্থ্য ভবনে তিনি এসেছেন রিঙ্গার ল্যাকটেট যে অভিযোগ, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কাণ্ডে শুভেন্দু অধিকারী যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
ধর বলছে কিশোর
না ঠিক আছে বলেছি।
তিনি ভিতরে ঢুকছেন স্বাস্থ্য ভবনের দিকে। আগেই জানানো হয়েছিল এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা এবং তার বক্তব্য অনুযায়ী গতকাল রাতেই তিনি জানিয়েছেন এবং জনপ্রতিনিধি হিসেবে বিধায়কদের নিয়ে স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী এসেছেন তার অভিযোগ নথিবদ্ধ করতে।
এই মাইকটা নামানো একটু, কিছু বলছে না তো। এই মাইকটা নামিয়ে রাখো না, বলছে না তো কিছু।
15 জন মতো বিধায়ক তার সঙ্গে রয়েছেন। ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে। যে ছবি অপূর্ব মাঝিকে বলবো একটু ছবিটা দেখাতে। ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে বিরোধী দলনেতার
প্রজ্ঞা মাইকটা সরাও না, বলছে না তো কিছু, কি করছো এটা বলো।
সঙ্গে আলোচনার পর তা খুলে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা তার বক্তব্য, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একে অন্যের সাথে যোগাযোগ কম বলেই এই অবস্থা, এমনটাই অভিযোগ করছেন বিরোধী দলনেতা। ব্যারিকেড খোলার কাজ চলছে এবং তারপরই শুভেন্দু অধিকারী ও অন্যান্য বিধায়করা তারা এই ব্যারিকেড খোলা হলে স্বাস্থ্য ভবনে যাবেন, সেখানে তারা সচিবদের সঙ্গে তাদের অভিযোগ নথিভুক্ত করাবেন। এবং এই রিঙ্গার ল্যাকটেট কাণ্ডে আমরা জানি এখনো এসএসকেএম হাসপাতালে যেভাবে প্রসূতিরা তারা কার্যত গুরুতর অসুস্থ হয়ে ভর্তি রয়েছেন, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে। এই যে স্যালাইন রিঙ্গার ল্যাকটেট, তার বিরুদ্ধে এত অভিযোগ উঠে আসছে, কেন আগে থেকে তৎপর হয়নি স্বাস্থ্য মন্ত্রক, সেই প্রশ্ন কিন্তু বারবার বলছেন শুভেন্দু অধিকারী।
কার বুম গো, কার বুম গো, বুমের তারটা লাগাচ্ছে,
এবং ব্যারিকেড খোলা হলো এবং বিরোধী দলনেতা তিনি এগিয়ে যাচ্ছেন, ব্যারিকেড খোলা হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি সামনে রয়েছেন এবং একাধিক
এই পড়ে যাবে।
স্যার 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 হিন্দি আমরা করিনি এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড খুলে দেওয়া হলো এবং ব্যারিকেড খুলে দেওয়ার পর সেই পাঁচজন বিধায়ক নিয়ে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছে। তার কারণ যখন স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী, সেই সময় দেখা গেল চারিদিকে একেবারে আটোসাটো নিরাপত্তা
পিছনে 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 পিছনে
এই ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে।
পিছনে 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 পিছনে
করা ব্যারিকেড দিয়ে
পিছনে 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 আয় না, ও তেরি ক্যামেরায় গার্ড করলো, পিছনে আয় না, পিছনে
আমরা জানি যে মেদিনীপুর যেখানে এই ঘটনা ঘটেছে স্যালাইনের যে সমস্যা সেইটা নিয়ে
এই
বারবার অভিযোগ উঠে আসছে একাধিক সরকারি মেডিকেল কলেজে কেন
কিন্তু তারা স্বাস্থ্য ভবন অভিযান করবেন, যে পাঁচজন ইলেক্টেড বিধায়ককে নিয়ে সেই ইলেক্টেড বিধায়ক তারা
তার সতীর্থদেরকে নিয়ে
যাবে।
বলার আগে বলেন।
এবং পরবর্তীকালে পুলিশের ব্যারিকেড খুলে দেওয়া হয় এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যেটা সরাসরি যেটা দেখাচ্ছে
স্বাস্থ্যমন্ত্রী বলছে আসুন দেখা করুন, আর পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
यार गिर जाएगा।
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছিলেন।
আমি বললাম তো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রী যোগাযোগ।
देख देख ব্যারিকেড আগা, ব্যারিকেড আগা।
একেবারে সরাসরি কিন্তু অভিযোগ করছেন suvendu adhikari যে স্বাস্থ্যমন্ত্রী এবং
আরে ভাই আমাদের যেতে দেবেন তো, কি করছেন?
আবার গেট দিয়েছে, মেন গেট বন্ধ। আবার বিরোধী দলনেতা বলছে মেন গেট খুলতে হবে। বিরোধী দলনেতা কেন বলছে মেন গেট খুলতে হবে? কারণ মেন গেট
মেন গেট বন্ধ কেন? এমনি দিন তো আমি এসেছি, খোলা থাকে। আমি তো এর আগেও এসেছি স্বাস্থ্য ভবন, আমি তো মন্ত্রী ছিলাম, আমি ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলাম, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম। ডেঙ্গুর আগে এখানে মিটিং হতো, ইরিগেশন দপ্তর থাকতো, জল যাতে জমা না পড়ে। এত ভয় কেন?
একের পর এক মৃত্যু, চিকিৎসকদের গাফিলতিকে বড় করে দেখছে স্বাস্থ্য ভবন।
এত ভয় কেন?
এই রিপোর্টার গুলো।